একদিন দুই যুবক মরুভূমিতে শিকারের উদ্দেশ্যে যেতে চাইল। তারা তাদের পিতাকে জানালো যেন দুজনের জন্য একটি করে ঘোড়া কেনা হয়, যা তাদের মরুযাত্রা সহজ করবে। তাদের এক কনিষ্ঠ ভাই ছিল, যার নাম ছিল কাজা। সেও তাদের এই অভিযানে যোগ দিতে আগ্রহী ছিল। কিন্তু বড় ভাইয়েরা মরুভূমির বিপদ সম্পর্কে অবগত থাকায় কাজাকে সঙ্গে নিতে তীব্র আপত্তি জানাল। কাজা অবশ্য তাদের পিছু ছাড়ল না এবং যেতে নাছোড়বান্ধা হয়ে জোর করতে লাগল। শেষমেশ তারা রাজি হল। কাজা ছিল অত্যন্ত বুদ্ধিমান, যা তাকে অন্য ভাইদের থেকে আলাদা করে তুলত। তবে শারীরিক গড়নে সে এতই খাটো ছিল যে ঘোড়ায় চড়া তার পক্ষে সম্ভব ছিল না। তিন ভাই তাদের পিতার কাছে গিয়ে নিজেদের পছন্দের কথা জানালো। বড় ভাই একটি সাদা ঘোড়া চাইল আর মেজ ভাই চাইল একটি কালো ঘোড়া। অবাক করার বিষয় হল, কাজা চাইল কেবল একটি ছোট আকারের গাধা। তার ভাইয়েরাই অদ্ভুত আবদার শুনে হেসে উঠল এবং বিস্মিত হল। তাদের মনে হল গাধা কখনোই দৌড়ের প্রতিযোগিতায় ঘোড়ার সাথে এঁটে উঠতে পারবে না। তাদের বাবা ছিলেন একজন উদার ও স্নেহশীল মানুষ, যিনি সবসময় সন্তানদের খুশি রাখতে চাইতেন। তাই তিনি তাদের চাওয়া মতো সবকিছুই এনে দিলেন। পরদিন সকালে তিন ভাই শিকারে বের হবার সিদ্ধান্ত নিল। যাত্রার আগে তারা তাদের ছোট ভাইকে বাড়িতে থাকতে অনুরোধ করল, পাছে মরুভূমির পথে কোনো বিপদ হয়। কিন্তু কাজা বাড়িতে থাকার বদলে তাদের সঙ্গে যাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগল। তিন ভাই যাত্রা শুরু করল। বড় ভাই তার সাদা ঘোড়ায়, মেজ ভাই কালো ঘোড়ায় আর কাজা তার ছোট গাধাটির পিঠে চড়ল। তারা মরুভূমির গভীরে প্রবেশ করে শিকার শুরু করল এবং ঘণ্টার পর ঘণ্টা ধরে চলতে থাকল। কিন্তু ভাগ্য তাদের সহায় হল না। একসময় তারা ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে পড়ল। তারা শক্তি সঞ্চয়ের জন্য বিশ্রাম নিতে বসল, যাতে আবার শিকার শুরু করা যায়। তাদের সঙ্গে আনা জলও শেষ হয়ে গিয়েছিল। কাজা তার ভাইদের কাছে জল পান করার জন্য বলল, কিন্তু ভাইয়েরা তাকে ধৈর্য ধরতে বলল, আমরা বাড়ি ফিরলেই পান করতে পারবে। কাজা বলল, তৃষ্ণায় আমি আর অপেক্ষা করতে পারছি না। তাদের মধ্যে একজন তার দিকে তাকিয়ে বলল, আমরা তো আগেই বলেছিলাম তুমি বাড়িতে থাকো, তুমি তো আমাদের মতো কষ্ট সইতে পারো না। তারা যখন এই অবস্থায় ছিল, তখন তাদের পাশ দিয়ে একজন বৃদ্ধা মহিলা যাচ্ছিলেন, যাকে দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগছিল। সে তাদের বলল, তোমাদের স্বাগতম আমার ছেলেরা। ভাইয়েদের মধ্যে একজন তাকে জিজ্ঞেস করল, আপনি কেউ হে বৃদ্ধা? বৃদ্ধা মহিলাটি উত্তর দিল, তোমরা কি আমাকে চেনো না? আমি তোমাদের খালা। ভাইয়েরা অবাক হল এবং তাদের মুখে আশঙ্কার ছাপ দেখা দিল। তারা বলল, আমাদের তো মা তো কখনো বলেননি যে আমাদের এমন কোনো খালা আছে যে এই অঞ্চলে বাস করে। কিন্তু বৃদ্ধা মহিলাটি রহস্যময় হাসি হেসে বলল, তোমাদের মায়ের এই বিষয়ে কোনো অধিকার নেই। সে কেন তোমাদের জানায়নি যে তোমাদের একজন খালা বহু বছর ধরে মরুভূমিতে বাস করছে? আমার আর তার মধ্যে যে ঝগড়া হয়েছিল তাকে এতটা প্রভাবিত করেছে। কিন্তু আমি তার ওপর কোনো রাগ করিনি, আর এই ঝগড়ার সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক নেই। আমি যাই হই না কেন তোমাদের খালা হয়েই থাকব।
এরপর সে তাদের তার বাড়িতে যাওয়ার আমন্ত্রণ জানালো, যাতে সে তাদের আপ্যায়ন করতে পারে। ভয় কেটে যাওয়ার পর বড় এবং মেজ ভাইয়েরা তার কথায় বিশ্বাস করল, কিন্তু কাজা সেই বৃদ্ধাকে তখনও বিশ্বাস করল না। সে তার ভাইদের বলল, আমি এই বৃদ্ধার কথা বিশ্বাস করছি না, আমার মনে হচ্ছে সে কিছু একটা লুকোচ্ছে, সে আমাদের খালা নয়, বরং ভান করছে। ভাইয়েরা তাদের ভাই কাজাকে বলল, এসব কি বলছো? এই মহিলাকে তো আমাদের খালাই মনে হচ্ছে, আর তার ভান করার কোনো কারণ নেই। যাই হোক, আমরা তার সঙ্গে যাব, তুমি যদি যেতে না চাও তবে বাড়ি ফিরে যেতে পারো। কাজা তার ভাইদের ছেড়ে যেতে পারল না, তাই তাদের সাথে যাওয়ার সিদ্ধান্ত নিল। বড় এবং মেজ ভাইয়েরা তাদের ঘোড়ায় চড়ল, আর কাজা তার ছোট গাধায় চড়ে ফেল বৃদ্ধা মহিলার সঙ্গী হল। মহিলাটি তিন ভাইয়ের সাথে হাঁটতে লাগল যতক্ষণ না তারা মরুভূমির ঠিক মাঝখানে একটি পুরনো বাড়িতে পৌঁছল। বৃদ্ধা মহিলাটি থেমে তাদের বলল, আমরা পৌঁছে গেছি। ভাইয়েরা বলল, এটা কি আপনার বাড়ি খালা? বৃদ্ধা বলল, হ্যাঁ, ভেতরে এসো। যখন তিন ভাই ঘরের ভেতরে প্রবেশ করল, তখন তারা কিছুটা অস্বস্তি অনুভব করল। ভেতর থেকে বাড়িটি বেশ ভয়ঙ্কর লাগছিল। কিন্তু ভাইয়েরা নিজেদের বোঝালো, হয়তো এটা চরম দারিদ্র্যের কারণে, কারণ তার কাছে বাড়ি সুন্দর করার মতো সময় বা অর্থ নেই। তারা ভেতরে তাকিয়ে দেখল একটি মেয়ে ঘরের ভেতরে বসে আছে, যাকে দেখতেও ভীষণ ভয়ঙ্কর লাগছিল। তারা বৃদ্ধা মহিলাকে তার সম্পর্কে জিজ্ঞেস করল, এই মেয়েটি কে খালা? সে বলল, এ আমার মেয়ে। এরপর সে তাদের আপ্যায়ন করল এবং খাবার পরিবেশন করল। তিন ভাই খেতে বসল। তারা যখন মাংস খাচ্ছিল, তখন তাদের কাছে একটি অদ্ভুত স্বাদ অনুভব হল, যেন তারা প্রথমবারের মতো মাংস খাচ্ছে। কিন্তু তারাই বিষয়ে খুব বেশি মনোযোগ দিল না। কিন্তু কাজা তার ভাইদের দিকে তাকিয়ে বলল, আমার এই খাবারটা অস্বাভাবিক লাগছে। তার মুখে ভয়ের চিহ্ন দেখা দিতে শুরু করল। কিন্তু তার ভাইয়েরা তার কথায় কান না দিয়ে খাওয়া চালিয়ে গেল। তখন কাজা শুধু খাওয়ার ভান করতে লাগল, যাতে বৃদ্ধা মহিলাটি কিছু সন্দেহ না করে। তার দুই ভাই খাওয়া শেষ করলে তারা উঠে দাঁড়ালো। বৃদ্ধা মহিলাটি বলল, তোমরা তোমাদের খাবার শেষ করো। ভাইয়েরা বলল, আমরা পেট ভরে খেয়েছি আল্লাহর রহমতে। এরপর তারা বিদায় নেওয়ার অনুমতি চাইল। বৃদ্ধা বলল, অনেক দেরি হয়ে গেছে, তোমাদের 3 দিন আমার কাছে থাকতে হবে। কাজা ভয় পেয়ে বলল, আমরা এর বেশি দেরি করতে পারবো না, আমাদের বাবা হয়তো আমাদের জন্য চিন্তিত। কিন্তু বড় এবং মেজ ভাইয়েরা তার আতিথেয়তা গ্রহণ করার সিদ্ধান্ত নিল এবং তাদের ভাই কাজাকেও রাজি করালো। বৃদ্ধা মহিলাটি একটি ঘরের দিকে ইঙ্গিত করল, যেখানে তিনটি বিছানা পাতা ছিল, প্রত্যেকের জন্য একটি করে। তিন ভাই ঘুমিয়ে পড়ে যাওয়ার পর বৃদ্ধা মহিলাটি তাদের ঘরে ঢুকল। তার চোখ লাল হয়ে গিয়েছিল এবং চেহারা পরিবর্তিত হয়ে গেল। তারপর সে তাদের পাশে বসল এবং বলল, আমি তোমাদের খালা নই, আমি এক রাক্ষসী যে মানুষের মাংস ভক্ষণ করে, আর শীঘ্রই আমি তোমাদেরকে এক এক করে খাব। এরপর সে চলে গেল। কিন্তু কাজা বৃদ্ধা মহিলাটির কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। পরদিন সকালে কাজা উঠে তার ভাইদেরকে রাতে শোনা সব কথা বলল। কিন্তু তার ভাইয়েরা অবিশ্বাসের চোখে তার দিকে তাকিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এই মহিলা আমাদের খালা, আর তুমি যা শুনেছ তা কেবল তোমার ভয়ের কারণে সৃষ্ট ভ্রম, যা তোমাকে গ্রাস করেছে যখন থেকে তুমি ওই অসহায় মহিলাটিকে দেখেছ।
এই মহিলা আমাদের আপ্যায়ন করেছে এবং আমাদের খাইয়েছে, এরপর তোমার এমন কথা বলার কোনো অধিকার নেই। কাজা বলল, যাই হোক, রাত হলে তোমরা কেবল ঘুমের ভান করবে, তাহলেই তোমরা নিজেরাই শুনতে পাবে আমি কি বলেছিলাম। ভাইয়েরা বলল, ঠিক আছে, কিন্তু আমরা জানি এগুলো কেবল তোমার মনের ভুল। রাতে ভাইয়েরা তাদের ঘরে ঢুকল এবং ঘুমের ভান করল। তখন বৃদ্ধা মহিলাটি এলো, তাদের পাশে বসল এবং বলল, আমি তোমাদের খালা নই, আমি এক রাক্ষসী যে মানুষের মাংস ভক্ষণ করে, আর শীঘ্রই আমি তোমাদেরকে এক এক করে খাবো। এরপর সে চলে গেল। কিন্তু কাজা বৃদ্ধা মহিলাটির কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। ভাইয়েরা তখন সেই বৃদ্ধা মহিলাটির কথাগুলো শুনল এবং অবশেষে নিশ্চিত হল যে সেই মহিলা তাদের খালা নয়, বরং এক রাক্ষসী যে এই মরুভূমিতে বাস করে। ভাইয়েরা একে অপরের দিকে তাকিয়ে চরম ভয় পেল। তারপর কাজা তার ভাইদের দিকে তাকিয়ে বলল, আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই মহিলার কোনো রহস্য আছে, কিন্তু তোমরা বিশ্বাস করনি। অবশেষে ভাইয়েরা তাদের ভাই কাজার বুদ্ধিমত্তা স্বীকার করল এবং পালাতে সিদ্ধান্ত নিল। কিন্তু কাজা বুদ্ধি করে বলল, আমরা সরাসরি পালাতে পারব না, আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে যাতে আমরা নিরাপদে পালাতে পারি। কাজা জানতে পেরেছিল যে সেই রাক্ষসীর একই গোত্রের কিছু আত্মীয় আছে যারা তার প্রতিবেশী। ভাইয়েরা তাদের ভাই কাজার দিকে তাকিয়ে বলল, এখন আমরা কি করব? আমরা তো সংকটে পড়েছি। কাজা চিন্তা করে বলল, আমাদের সেই রাক্ষসীকে এমন কিছু দেখাতে হবে যেন আমরা তার আসল পরিচয় জানি না, এই ভান করতে হবে। আর যখন সকাল হবে তখন আমরা তার কাছে ভরের কাছে শিকার করতে যাওয়ার অনুমতি চাইব, যাতে সে আমাদের বিশ্বাস করে। আর যখন সে আমাদের দিক থেকে মনোযোগ সরিয়ে নেবে তখনই আমরা আমাদের ঘোড়ায় চড়ে পালাতে শুরু করব। ভাইয়েরা তাদের ভাই কাজার পরিকল্পনায় রাজি হল। সকাল হওয়ার পর তারা রাক্ষসীকে বলল যে তারা বাড়ির কাছে শিকার করতে যাচ্ছে। কিন্তু রাক্ষসীও ছিল চালাক। সে তিনটি ঘণ্টা বের করল এবং তাদের বলল, যদি তোমরা শিকার করতে যেতে চাও তাহলে তোমাদের এই ঘণ্টাগুলো গলায় বাঁধতে হবে। যখন আমি এই ঘণ্টাগুলোর আওয়াজ শুনব তখন আমি বুঝব যে তোমরা বাইরে আছো, আর যখন এই ঘণ্টাগুলো চুপ হয়ে যাবে তখন আমি বুঝব যে তোমরা বিপদে আছো, কারণ আমি তোমাদের খালা এবং তোমাদের বিষয় আমার নিশ্চিত হওয়া উচিত। আমি তোমাদের এই মরুভূমিতে একা ছেড়ে দিতে পারি না। ভাইয়েরা রাক্ষসীর নির্দেশ মতো কাজ করল এবং তাকে কোনো সন্দেহ করার সুযোগ দিল না। তারা ঘণ্টাগুলো তাদের গলায় বাঁধল, কিন্তু তারা অনুভব করল যে তারা আরেকটি ফাঁদে পড়েছে। কাজা যে ছিল খুব বুদ্ধিমান, সে বলল, আমি একটি সমাধান খুঁজে পেয়েছি। তার ভাইয়েরা তাকে জিজ্ঞেস করল, সেটা কি? কাজা বলল, আমরা এই ঘণ্টাগুলো খুলে একটি মুরগির গলায় বেঁধে দেব। তারপর আমরা কিছু শস্য মাটিতে ছড়িয়ে দেব। যখন মুরগি শস্য কুড়োতে শুরু করবে তখন ঘণ্টাগুলো বাজতে শুরু করবে। তখন রাক্ষসী জানবে যে আমরা এখনও বাইরেই আছি, আর সেই সময় আমরা পালাতে শুরু করব। ভাইয়েরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করল। যখন মুরগি শস্য কোনানো শেষ করল তখন ঘণ্টাগুলো থেমে গেল। রাক্ষসী বুঝতে পারল যে বাইরে কিছু অস্বাভাবিক ঘটছে। কি হচ্ছে তা দেখতে সে দ্রুত বের হওয়ার জন্য ছুটতে দিল। যখন সে বাইরে এলো তখন সে ভাইদের খুঁজে পেল না। তার চোখ লাল হয়ে গেল এবং মুখ বদলে গেল। সে দ্রুত তাদের পিছু নিতে শুরু করল, কিন্তু বড় এবং মেজ ভাইয়েরা তাদের ঘোড়ায় চড়ে অনেক দূরে চলে গিয়েছিল।
কাজা তার গাধার ধীর গতির কারণে খুব বেশি দূরে যেতে পারেনি। যখন সে পেছনে তাকালো, তখন দেখল রাক্ষসী দ্রুত তার পিছু নিচ্ছে এবং তার কাছাকাছি চলে এসেছে। চরম ভয়ে সে তার গাধা থেকে নেমে দৌড়াতে শুরু করল, কিন্তু তার ছোট আকারের কারণে সে তার গাধার চেয়েও ধীর গতিতে ছুটছিল। কাজা তার সর্বশক্তি দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ভাগ্য তার সহায় হল না এবং রাক্ষসী তাকে ধরে ফেলল। যখন সে রাক্ষসীর হাতে ধরা পড়ল, তখন রাক্ষসী বলল, আমি প্রথমে তোমার ভাইদের খাওয়ার পরিকল্পনা করেছিলাম, কারণ তুমি ছোট এবং আমারও আমার পরিবারের জন্য যথেষ্ট নয়, কিন্তু এখন আমার আর কোনো উপায় নেই। তারপর সে তাকে বেঁধে ফেলল এবং তার গাধার ওপর রেখে তার বাড়িতে নিয়ে গেল। বাড়ির পথে সে নিজের মনে কথা বলছিল, এই ছেলেটি খুব বুদ্ধিমান, আমাকে তার সাথে সতর্ক থাকতে হবে এবং তাকে ভালোভাবে চোখে চোখে রাখতে হবে। সে তার বোকা ভাইদের মতো নয়। অবশেষে রাক্ষসী তার বাড়িতে পৌঁছল। তারপর সে কাজাকে ভেতরে টেনে নিয়ে গেল এবং তাকে একটি বড় মটকা, অর্থাৎ জ্বালানি বা জল রাখার পাত্র, এর ভেতরে বন্দি করল। রাক্ষসী তাকে কলসের ভেতর ভুলে ঢাকনা দিয়ে বন্ধ করে দিল। এরপর সে তার মেয়েকে কলসের পাশে দাঁড়িয়ে কাজাকে পাহারা দিতে বলল, যেন কাজা আবার পালাতে না পারে। রাক্ষসী তার বোনদের দুপুরের খাবারে দাওয়াত দিতে চলে গেল।
রাক্ষসী চলে গেলে কাজা কলসের ভেতর থেকে পালানোর উপায় খুঁজতে লাগল। কিছুক্ষণ পর সে কলসের ভেতর থেকে গান গাইতে শুরু করল। রাক্ষসীর মেয়ে কাজার গান শুনে মুগ্ধ হয়ে গেল এবং বলল, তোমার গান খুব সুন্দর। কাজা বলল, যদি তুমি কলসের ঢাকনাটি তোলো, তাহলে আমি আরও সুন্দর গান শোনাব এবং আমার কণ্ঠ আরও স্পষ্ট শোনাবে। রাক্ষসীর মেয়ে ছিল খুব সরল, তাই সে কাজার কথা শুনে কলসের ঢাকনা তুলে দিল। কাজা আবার গান গাইতে শুরু করল আর তার গান শুনে রাক্ষসীর মেয়ে আরও মুগ্ধ হল। কাজা তাকে বলল, যদি তুমি আমাকে কলস থেকে বের করে দাও, তাহলে আমি আরও ভালোভাবে গান গাইতে পারব। রাক্ষসীর মেয়ে কাজাকে কলস থেকে বের করে দিল। কাজা আবার গান গাইল আর রাক্ষসীর মেয়ে আরও বেশি মুগ্ধ হল। এবার কাজা রাক্ষসীর মেয়ের সরলতার সুযোগ নিয়ে বলল, যদি তুমি এবার আমার বাঁধন খুলে দাও, আমার পোশাকের বদলে তোমার পোশাক পরো আর আমার জায়গায় কলসের ভেতর ঢোকো, তাহলে আমি তোমাকে এমন একটি গান শোনাব যা আগে কখনো গাওয়া হয়নি। রাক্ষসীর মেয়ে কোনো দ্বিধা না করে কাজার প্রস্তাবে রাজি হয়ে গেল। সে কাজার বাঁধন খুলে দিল, পোশাক বদল করল এবং কলসের ভেতর ঢুকে পড়ল। কাজা এই সুযোগের সদ্ব্যবহার করে দ্রুত কলসের ঢাকনা বন্ধ করে শক্ত করে দিল। সে পালানোর আগেই রাক্ষসী ফিরে এলো। কাজা তখন রাক্ষসীর মেয়ের পোশাকে ছিল, তাই রাক্ষসী তাকে চিনতে পারল না। রাক্ষসী তাকে তার মেয়ে মনে করে জিজ্ঞেস করল, কাজা কি এখনও কলসের ভেতরে আছে মা? কাজা তার কণ্ঠ পরিবর্তন করে রাক্ষসীর মেয়ের মতো করে বলল, চিন্তা করো না মা, আমি কাজাকে কলসের ভেতরেই রেখেছি। এরপর কাজা রাক্ষসীকে বলল, মা, আমি বাইরে খেলতে যাচ্ছি। রাক্ষসী বলল, ঠিক আছে মা।
কাজা রাক্ষসীর বাড়ি থেকে বের হয়ে পালাতে শুরু করল, কিন্তু এবার সে বাড়ির দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে দিল, যাতে রাক্ষসী তাকে আবার ধরতে বেরোতে না পারে। এরপর সে তার গাধার পিঠে চড়ে চলে গেল। রাক্ষসী যখন কলসের ঢাকনা খুলল, তখন দেখল তার নিজের মেয়ে কলসের ভেতরে। সে বুঝতে পারল কাজা পালিয়ে গেছে এবং ভীষণ রেগে গেল। সে কাজার পেছনে ছুটতে চাইল, কিন্তু দেখল দরজা বাইরে থেকে তালাবদ্ধ। অনেক চেষ্টার পর রাক্ষসী দরজা খুলতে পারলেও ততক্ষণে কাজা অনেক দূরে চলে গেছে এবং তাকে ধরতে পারল না। কাজা বাড়ি ফিরে এলে তার ভাইরা বিশ্বাসই করতে পারল না যে সে রাক্ষসীর হাত থেকে বেঁচে ফিরেছে। তারা কাজাকে জিজ্ঞেস করল, কিভাবে তুমি এই দুষ্টু রাক্ষসীর হাত থেকে বাঁচলে? তারা তাদের কাছে তার পুরো গল্প বর্ণনা করল, কিভাবে সে রাক্ষসীর মেয়ের সরলতার সুযোগ নিয়েছিল। তার ভাইরা তা বিশ্বাস করতে পারল না এবং বলল, তুমি এত ছোট হয়েও এমন কাজ করতে পারো, আমরা তোমাকে বিশ্বাস করি না। কাজা এতে বিরক্ত হল এবং অনুভব করল যে তার ভাইরা তাকে সবসময় দুর্বল ও অক্ষম ভাবে। তাই সে তাদের চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিল। সে তাদের দিকে তাকিয়ে কিছুক্ষণ ভাবল এবং বলল, তোমাদের কি মনে আছে রাক্ষসীর খেজুর গাছের খেজুরগুলো কেমন মিষ্টি ছিল, যা আমরা তার বাড়িতে খেয়েছিলাম? ভাইরা বলল, হ্যাঁ। কাজা বলল, যদি আমি তোমাদের জন্য সেই খেজুর এনে দিতে পারি, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে এবং সেটা আমার সততার প্রমাণ হবে? ভাইরা রাজি হল, কিন্তু একজন ভাই বলল, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি সেই মরুভূমিতে রাক্ষসীর মুখোমুখি হতে চাও? কাজা বলল, হ্যাঁ, আমি তা করব। তার ভাইরা তাকে সতর্ক করে বলল যে এবার হয়তো রাক্ষসী তাকে ধরে ফেলবে এবং সে আর পালাতে পারবে না, এটাই তার শেষ হবে। কাজা তার ভাইদের কথা শুনল, কিন্তু চ্যালেঞ্জ শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। পরদিন সকালে কাজা তার গাধার পিঠে চড়ে রাক্ষসীর বাড়ির দিকে মরুভূমির দিকে রওনা হল। সে সাবধানে সেই এলাকায় প্রবেশ করল। যখন সে খেজুর গাছটি দেখতে পেল, সে কিছু পাথর নিয়ে সাবধানে গাছে উঠতে লাগল। কাজা অবশেষে খেজুরের কাছে পৌঁছাল এবং কিছু খেজুর সংগ্রহ করতে শুরু করল। ঠিক তখনই রাক্ষসী তার ঘরের জানালা দিয়ে কাজাকে তার খেজুর গাছে দেখতে পেল। সে ভীষণ রেগে গেল এবং কাজার পেছনে ছুটতে লাগল। সে তাকে ধরার জন্য খেজুর গাছে উঠতে শুরু করল। কাজা দেখল রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে। সে তার হাতে থাকা একটি পাথর ছুঁড়ে মারল আর রাক্ষসী এক ধাপ নিচে নেমে গেল। যখন রাক্ষসী আবার তার দিকে এগিয়ে আসতে শুরু করল, কাজা আরেকটি পাথর ছুঁড়ে মারল আর রাক্ষসী আরও এক ধাপ নিচে নেমে গেল। রাক্ষসী যতবার কাজার কাছে আসত, কাজা ততবারই একটি পাথর ছুঁড়ে মারত। এভাবে সে খেজুর সংগ্রহ শেষ করল আর বাকি সব পাথর একসঙ্গে রাক্ষসীর উপর ছুঁড়ে মারল। রাক্ষসী গাছের উপর থেকে জ্ঞান হারিয়ে পড়ে গেল। রাক্ষসী জ্ঞান ফিরে পাওয়ার আগেই কাজা গাছ থেকে নেমে পালিয়ে গেল। রাক্ষসী জ্ঞান ফিরে পেয়ে কাজাকে না দেখে ভীষণ রাগে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করল।
কাজা বাড়ি ফিরে এসে রাক্ষসীর খেজুর গাছ থেকে আনা খেজুরগুলো নিয়ে তার ভাইদের কাছে গেল। সে কিছু খেজুর তাদের দিল। যখন তারা সেগুলো খেল, তারা বলল, এগুলো রাক্ষসীর খেজুর নয়, বরং আগে খাওয়া খেজুরগুলোর মতোই। কাজা তার ভাইদের কাছে শপথ করে বলল যে সে এই খেজুরগুলো রাক্ষসীর কাছ থেকে এনেছে। কিন্তু তার ভাইরা বিশ্বাসই করতে পারল না যে কাজা আবার রাক্ষসীর হাত থেকে বেঁচে ফিরেছে এবং তাকে চ্যালেঞ্জ করে খেজুর এনেছে। কাজা রেগে গেল এবং তার ভাইদের বলল, আমি এবার তোমাদের আমার কথার সত্যতা এবং আমার বুদ্ধিমত্তার প্রমাণ দিব। ভাইরা জিজ্ঞেস করল, কিভাবে? কাজা তাদের দিকে চ্যালেঞ্জের সাথে তাকিয়ে বলল, আমি এবার রাক্ষসীকে এখানে নিয়ে আসব। কাজার কথা শুনে তার ভাইরা অবাক হয়ে বলল, তুমি রাক্ষসীকে এখানে নিয়ে আসতে পারবে? এটা অসম্ভব বলে মনে হচ্ছে। কিন্তু যদি তুমি তা করতে পারো, তাহলে আমরা স্বীকার করব যে তুমি আমাদের সবার চেয়ে চালাক। কাজা আত্মবিশ্বাসের সাথে তার ভাইদের বলল, খুব শীঘ্রই আল্লাহর ইচ্ছায় আমি রাক্ষসীকে এখানে নিয়ে আসব। এরপর সে চলে গেল। কাজা বাড়িতে অপেক্ষা করল পরের সকালের জন্য এবং তার নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করল। সে একজন মৃতপাত্র শিল্পীর ছদ্মবেশ নিল, একটি জুব্বা এবং পাগড়ি পরল। এরপর সে দুটি থলে নিয়ে তার গাধার পিঠে রাখল এবং সেগুলোকে মাটির জিনিসপত্র দিয়ে ভরে নিল। কাজা গাধার পিঠে চড়ল আর মাটির জিনিসপত্র ভরা থলেগুলো গাধার দুই পাশে ঝুলে রইল। এরপর সে মরুভূমির দিকে রওনা হল। যখন সে রাক্ষসীর বাড়ির সামনে পৌঁছল, সে ডাকতে শুরু করল, আমি মাটির জিনিসপত্র বিক্রেতা, যে মাটির জিনিসপত্র কিনতে চায় সে আমার কাছে আসুক। সে যখন এভাবে ডাকছিল, তখন সে দেখল রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে এবং কিছু মাটির জিনিসপত্র কিনতে চাইছে। রাক্ষসী যখন কাছে এসে কাজার মুখের দিকে তাকালো, তার মনে হলো যেন সে তাকে চেনে। সে কাজাকে জিজ্ঞেস করল, তুমি কি কাজা নও? কাজা মুহূর্তের জন্য ভয় পেয়ে গেল, কিন্তু সে তার ভয় সামলে নিল এবং রাক্ষসীকে বলল, কি বলছো তুমি বৃদ্ধা? মনে হচ্ছে তুমি এমন কাউকে খুঁজছ যে তোমার কাছ থেকে হারিয়ে গেছে। রাক্ষসী বলল, তুমি এত তাড়াতাড়ি রেগে যাও কেন? কাজা বলল, কারণ তুমি আমার সময় নষ্ট করছো। আমাকে দিনের শেষ হওয়ার আগে এই জিনিসগুলো বিক্রি করতে হবে, যাতে আমি আমার বাড়িতে আমার ছেলে মেয়েদের কাছে যেতে পারি। রাক্ষসী বলল, ঠিক আছে, আমি দুঃখিত, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আমার পরিচিত একজনের মতো দেখতে। এরপর সে তাকে বলল, তোমার কাছে কি মাটির জিনিসপত্র আছে আমাকে দেখাও। কাজা একটি থলে খুলল এবং রাক্ষসীকে বলল, এই আমার কাছে যা আছে। রাক্ষসী যখন জিনিসগুলো দেখল, তখন দেখল সবগুলো ভাঙা। কাজা ইচ্ছাকৃতভাবে ভালো জিনিসগুলো নিচে রেখেছিল আর ভাঙা জিনিসগুলো উপরে রেখেছিল। কাজা তাকে বলল, আমি ভালো জিনিসগুলো নিচে রাখি ভালো গ্রাহকদের জন্য। যদি তুমি সেগুলো পেতে চাও, তাহলে তুমি থলের ভেতরে ঢুকতে পারো। রাক্ষসী রাজি হয়ে থলের ভেতরে ঢুকতে লাগল ভালো জিনিসপত্র খুঁজতে। কাজা সুযোগের সদ্ব্যবহার করে দ্রুত থলেটি বন্ধ করে শক্ত করে বেঁধে দিল। সে পালানোর আগেই রাক্ষসীকে নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। রাক্ষসী তখন বুঝতে পারল যে এটি কাজা ছদ্মবেশে মৃতপাত্র শিল্পীর সাজে এসেছে।
কাজা যখন রাক্ষসীকে থলের ভেতরে তার গাধার পেছনে টেনে নিয়ে যাচ্ছিল, তখন রাক্ষসী থলের ভেতর থেকে কাকুতি মিনতি করে বলল, আমাকে ছেড়ে দাও কাজা, আমি তোমাকে যা চাও তা দেব। কিন্তু কাজা রাজি হল না এবং তাকে বলল, আমি তোমাকে কখনো ছাড়ব না, কারণ তুমি আমাকে এবং আমার ভাইদের খেতে চেয়েছিলে। আমি অবশ্যই মানুষকে তোমার ক্ষতি থেকে মুক্ত করব। অবশেষে কাজা তার বাড়ি পৌঁছাল রাক্ষসীকে থলের ভেতরে নিয়ে। তার বাবা কাজার সাহস এবং বুদ্ধিমত্তা দেখে খুবই মুগ্ধ হলেন। তার ভাইরা রাক্ষসীকে থলের ভেতরে দেখে অবাক হয়ে গেল এবং কাজার বুদ্ধি এবং সাহসের প্রশংসা করল। তারা বুঝতে পারল যে মরুভূমিতে যারা যায় তাদের অবশ্যই বিপদ থেকে সতর্ক থাকতে হবে। শেষ পর্যন্ত তার ভাইরা কাজার সাহস এবং বুদ্ধিমত্তার প্রশংসা করল এবং বুঝতে পারল যে আসল শক্তি শরীরে নয়, বরং বুদ্ধিতেই নিহিত।